এখন কিতা পাইছেন নি?
পেয়েছি। যা চেয়েছি তা পাইনি, তবে পেয়েছি।
কয়টার আবেদন ছিল, কয়টা পাইছে?
থাক, ওইটা পাট পেয়েছি। এখানেই থাক। সার্বিক পরিস্থিতির উপরে। আচ্ছা। এটাই আলহামদুলিল্লাহ।
আসলে আমরা নিয়মতান্ত্রিকভাবে আমরা এসে আমরা দাবিগুলো জানাচ্ছি, সেই দাবিটা আমাদের পূরণ হয়েছে বলে আমরা অত্যন্ত আনন্দিত। এবং আমরা সবাই স্টেশন ম্যানেজার সহ স্টেশনের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। বিশেষ করে আসলে এটা আমাদের হক, আমরা এই জিনিসটা পাবো আশা করছি এবং আমাদের মাঝে আনন্দ লাগতেছে। আমরা সবাইকে নিয়ে যাব, আমরা চারজন পাঁচজন করে যাব না, আমরা সবাই যেতে পারবো, এই আশা প্রত্যাশা দিয়েছেন আমাদেরকে আমাদের স্টেশন ম্যানেজার সাহেব, স্টেশন মাস্টার সাহেব। ওনারা আরও দুইটি বগি আমাদেরকে দিয়েছেন। তো আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, ওনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। এবং আমরা চাচ্ছি যে আমরা সবাই মিলেমিশে যাব, আনন্দ উল্লাস করব। 25 তারিখ সারাদিন বাংলাদেশের খুশির দিন, এটা আপনারা সবাই জানেন। বিশেষ করে আমরা আনন্দ উল্লাস করব, আমাদের দুলাভাই আসছে।
কেমন নেতাকর্মী যাবে সিলেট থেকে?
আমাদের আশা তো 10,000-এর উপরে যাওয়ার কথা। এখন থেকে শুরু হয়ে গেছে অলরেডি। আগামীকাল আমাদের 40 থেকে 50টা বাসই যাবে। আচ্ছা। এরপরে আমাদের ট্রেন যোগে ব্যক্তিগত অনেকে, আমাদের ব্যক্তিগত অনেক গাড়ি যাবে, আমাদের নোয়া, এরপরে হাইএস গাড়ি, এগুলো অনেক গাড়ি আজকে থেকে অনেকেই শুরু করেছে। এরপরে বিমানপথে, বিমানে অনেকজন যাবে। আশা করছি আমাদের সিলেট থেকে সর্বোচ্চ নেতাকর্মী আমাদের মহানগর থেকে যাবে, কিন্তু জেলা বাইরে, বিভাগ বাইরে, আমাদের চারটি জেলা, এটা শুধু আমাদের মহানগর থেকে 10,000-এর উপরে যাবে।